দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে বিশ্ব অর্থনীতিকে স্থিতিশীল রাখার লক্ষ্যে 1944 সালে ব্রেটন উডস সম্মেলনের মধ্য দিয়ে imf বা আন্তর্জাতিক মুদ্রা তহবিলের যাত্রা শুরু হয়। এই সম্মেলনে বিশ্বের 44টি দেশের প্রতিনিধিরা অংশগ্রহণ করে। imf এর যাত্রা 1944 সালে শুরু হলেও এর আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয় 1947 সালে। imf এর সদর দপ্তর অবস্থিত যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে। যে কোনো দেশ imf এর সদস্য হতে পারে, তার জন্য কিছু শর্ত পূরণ করতে হয়। বর্তমানে imf এর মোট সদস্য দেশ হল 190টি। সর্বশেষ সদস্য রাষ্ট্র হল অ্যান্ডোরা। imf এর রিজার্ভ সম্পদের আর্থিক একক এসডিআর সুবিধা প্রবর্তনের জন্য 1969 সালে imf এর গঠনতন্ত্র সংশোধন করা হয়। imf এর প্রথম প্রধান ছিলেন বেলজিয়ামের ক্যামিল গুড। তিনি 1946 সাল থেকে 1951 সাল পর্যন্ত এর প্রথম ব্যবস্থাপনা পরিচালক ছিলেন। imf এর বর্তমান মহাসচিব হলেন ক্রিস্টালিনা জর্জিয়েভা। তিনি বুলগেরিয়ার নাগরিক। সম্প্রতি বাংলাদেশ imf থেকে 470 কোটি ডলার ঋণ নেয়, যা 7 কিস্তিতে প্রদান করা হবে, যার প্রথম কিস্তি প্রদান করা হয় 2023 সালের ফেব্রুয়ারিতে।